আগামী ১৯ জুন রাজধানীতে আত্মপ্রকাশ করতে চলেছে আরণ্যক জুয়েলার্স নামে নতুন একটি স্বর্ণ প্রতিষ্ঠান। রাজধানীর এমবিবি চৌমুহনী এলাকায় এই শোরুমের উদ্বোধন হবার পর আগামী ৯ জুলাই পর্যন্ত গ্রাহকদের জন্য উদ্বোধনী অফার নিয়ে এসেছে আরণ্যক জুয়েলার্স কর্তৃপক্ষ। রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই অফারের ঘোষণা দেওয়া হয় আরণ্যক জুয়েলার্সের কর্ণধার মনোজিৎ চৌধুরী।
আরণ্যক পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু অফারের বিষয়ে বলতে চাই, যে অফারটি আমাদের উদ্বোধনী অফার হিসেবেই আমরা পরিচিতি দিয়ে থাকি। এই অফার ১৯শে জুন থেকে ৯ই জুলাই পর্যন্ত চলবে। প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় ৩৫০ টাকা ছাড় দেওয়া হবে। হীরের গয়নার মজুরিতে ১০০% ছাড় দেওয়া হবে এবং গ্রহরত্নের এমআরপিতে ২০% ছাড় থাকবে। প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, ডেলি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্স এবং মেগা ড্রতে একটি স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জের অফারটি আমাদের থাকছে। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জ 100% বা ১০০% মূল্য। এই অফারটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম।